নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এটা খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু এই আলু দেওয়াতে খেতে কিন্তু অসাধারণ হয়, এত মুচমুচে কুরকুরে হয়, একদম ভেজিটেবলস দিয়ে ভীষণ দারুণ। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। একবার যদি এটাকে বানান আপনারা সপ্তাহে এক দুবার বানাবেন। রোজ রোজ রুটি সবজি খেয়ে অনেক বাচ্চা বোর হয়ে যায়, এটা একদম আলাদা, বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিতে পারে। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি হাফ বাটি সুজি নিয়ে নেব। আপনারা হাফ বাটির জায়গায় কাপ হিসাবেও নিতে পারেন, এক কাপ সুজি নিতে পারেন কিংবা এক বাটি সুজি নিতে পারেন। আমার বাটিটা বড়, আমি হাফ বাটি সুজি নিলাম। আচ্ছা, সুজিটাকে আমি ফাইন পাউডার বানিয়ে নেবো, মানে এক দুবার একটু মিক্সারটা চালিয়ে একটু ফাইন পাউডার বানিয়ে নেবো। আচ্ছা, এর মধ্যে আমি দুটো বড় সাইজের কাঁচা আলু দেবো, আপনারা দুটোর জায়গায় তিনটেও দিতে পারেন। আমি আলু দিয়ে এটাকে ভালো করে ফাইন পেস্ট করে নেবো। আলু আলুটা আপনারা চেষ্টা করবেন একটু বেশি দিতে, তাতে কী হবে, এই যে টিফিনটা বানাবো সেটা ভীষণ ক্রিস্পি হবে। আচ্ছা, আমার মিক্সারটা ছোটো, ওই জন্য আমি কিছুটা আলু তুলে নিলাম। আচ্ছা, এর মধ্যে আমি দই দেবো, তিন চামচ দই দেবো। আপনারা দই এক দু চামচ একটু বেশি কমও করতে পারেন, দইটা দিলে খেতে বেশ ভালো লাগবে। আর দইটা একদম তাজা দেবেন, মানে খুব একটা টক দইটা দেবেন না। আচ্ছা, হাফ বাটি সুজি, দুটো আলু আর তিন চামচ দই দিয়ে আমি ফাইন পেস্ট করে নেব। আচ্ছা, যদি জল দরকার হয় তাহলে অল্প করে জল দেবো। আমার প্রথমে জল দরকার হয়নি, এখন একটু লাগছে, আলুগুলো দেবো, একটু জল দরকার হবে। এই ধরুন আমি চার চামচের মতো জল দিয়ে দেবো, দেখুন এরকম জল দিয়ে দেবো। আচ্ছা, জলটা আপনারা আপনাদের মতন কম বেশি করতে পারেন। ব্যাটারটা না খুব একটা লিকুইডও হবে না, খুব একটা গাঢ়ও হবে না, যেমন চিলা আমাদের হয় সেই টাইপের জিনিস ব্যাটারটা হবে। আচ্ছা দেখুন, এবার আমি একটা কাচের বাটিতে ঢেলে নেব। ভীষণ হেলদি আর ঝটপট তৈরি হয়ে যায়, একদম অন্য রকমের। আর আলু দেওয়াতে ভীষণ ক্রিস্পি হয়। আচ্ছা, আপনারা কিন্তু আলু সেদ্ধ করেও দিতে পারেন, সেটাও ক্রিস্পি হবে, এমন নয় যে কাঁচা আলু দিতে হবে। আচ্ছা, এর মধ্যে আমি সবজি দিয়ে দেবো। সবজি মানে একটা ছোটো করে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো দিয়েছি, একটুখানি ধনে পাতা, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। বাকি আপনারা এর মধ্যে একটু ছোটো ছোটো করে শিমলা মির্চও দিতে পারেন, আবার বিনসও দিতে পারেন, গাজরও দিতে পারেন, আপনারা আপনার মতন মনের মতন সবজি দিতে পারেন। আমি এই কটা পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর কাঁচা কাঁচা লঙ্কা দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। হ্যাঁ, নুনটা স্বাদ অনুসারে আমরা দেবো। হাফ চামচ দেবো তিল, অবশ্যই তিলটা দেবেন। আর এক চামচ দেবো জিরা। জিরা ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আপনারা জিরার জায়গায় একটু করে মৌরিও দিতে পারেন। আচ্ছা, সবগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো, ভালো করে, মানে প্রথমে ভালো করে মিশিয়ে নেবো। তারপর এর মধ্যে আমি ইনো দেবো, এক চামচের মতন ইনো দেবো। আচ্ছা, ভালো করে আগে মিশিয়ে দিই।
এবার আমি এক চামচ, মানে এক চামচের থেকে কিছুটা কম দিয়েছি, হাফ চামচের থেকে কিছুটা বেশি দিলাম ইনো। ইনো দিয়ে আর তার মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, মিশিয়ে নেবো জিনিসটা। ইনো ছাড়াও আপনারা বানাতে পারেন, দই আছে, এটা খুব ফ্লফি হবে, আর আপনার আলু দেওয়াতে ক্রিসপি হবে, মানে ইনো না দিলেও চলবে। ইনো দিলে কি হবে, একটুখানি ফুলা ফুলা হবে আর একটু সফট হবে। আচ্ছা আচ্ছা ছোটো মতন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এটা ছোটো মতন, এর মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দেবো। আপনার ইচ্ছা করলে ননস্টিকের তাওয়াও নিতে পারেন, যেমন চাটু হয় সেটাও নিতে পারেন, আবার কড়াইও নিতে পারেন, যেরকম ইচ্ছে নিতে পারেন। আমি এটাতে মানে ডাল টালগুলোকে ছোক দিই, মানে সম্বাদ দিই, এর মধ্যে ছোটো একটা তা এর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেবো। এটা কি হবে, ছোটো ছোটো শেপ হবে, লুচির মতন শেপ হবে, আর দেখতে কিন্তু দারুণ লাগবে। আচ্ছা, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, লোতে রেখে তিন থেকে চার মিনিট আমি ব্যাটারটা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেম একদম হাই করবো না, লো টু মিডিয়ামে দেবো। আর দেখেন উল্টানোর পর কি সুন্দর দেখেই মানে বয়ে আছে, কি সুন্দর মানে মুচমুচে টাইপের হবে। তেলটা একটু এতে বেশি দেবেন। আমি রিফা এই সর্ষের তেল দিয়েছি, আপনার চাইলে রিফাইন অয়েল দেবেন। আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে আমি ঠিক ঘড়ি দেখে লো ফ্লেমে চার মিনিট রাখবো। চার মিনিটের পর আস্তে করে ঢাকাটা সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে এবার উল্টে পাল্টে নেবো। ওপর থেকে একটু তেল দিয়ে দেবো, আপনারা এটা স্কিপও করতে পারেন। তেলটা দিলে কী হবে, যখন আমি এটা ইয়েটা উঠাবো উল্টাবো তখন এই তেলটা যাবে, আর তেলটা যাওয়াতে ভীষণ মচমচে টাইপের হবে। একটু তেল বেশি দিলে খেতে ভালোই লাগে। খুব ঝটপটভাবে তৈরি ফেললাম একদম একটা হেলদি নাস্তা, যেটা সুজি দিয়ে আলু দিয়ে দুর্দান্ত লাগে। আলুর জন্য ভীষণ ক্রিস্পিপন হয়, আর দেখুন কি দারুণ লাগছে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। আর এই টিফিনটা একদম দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়, বেশিক্ষণ একদম টাইম লাগে না। দেখুন কি দারুণ লাগছে। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখেছেন অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।